আপনি কি কখনো ভেবেছেন আপনার ফোনেই হয়তো আপনার প্রথম ইনকামের রাস্তা লুকিয়ে আছে? হয়তো আপনি এখনই আরাম করে শুয়ে এই ভিডিও দেখছেন। আর হ্যাঁ, আপনাকে দোষ দিচ্ছি না, আমিও এমন ছিলাম। কিন্তু সত্যি কথা হলো, পৃথিবী বদলে গেছে। ব্যবসা শুরু করার জন্য দোকান দরকার নেই, কোটি টাকা দরকার নেই, দরকার শুধু একটি জিনিস, WhatsApp। প্রশ্ন একটাই, আপনি এই ফোনটা শুধু চ্যাটিং আর রিলস দেখার জন্য ব্যবহার করবেন, নাকি এখান থেকেই ইনকাম শুরু করবেন? আজকের ভিডিওতে থাকছে WhatsApp দিয়ে শুরু করা যায় এমন পাঁচটি সত্যিকারের কার্যকর ব্যবসা। আর একটা কথা শুনে রাখুন, ভিডিওটা মাঝপথে ছাড়বেন না, কারণ শেষে এমন কিছু বলবো যা অনেকেই জানে না, অনেকে ভয় পেয়ে হারিয়ে যায়। আমি চাই আপনি না। শুরু করি। প্রথম আইডিয়া, WhatsApp reselling store. ভাবুন, আপনার নিজের কোনো পণ্য নেই, তবুও আপনি বিক্রি করছেন এবং লাভ করছেন। এটাকে বলে রিসেলিং। এখানে আপনি অনলাইনে বা আপনার এলাকার হোলসেলারদের কাছ থেকে পণ্যের ছবি নেবেন, WhatsApp স্ট্যাটাস আর গ্রুপে পোস্ট করবেন। কেউ অর্ডার দিলে হোলসেলারই কুরিয়ারে পাঠিয়ে দেবে। আপনার কাজ শুধু অর্ডার নেওয়া আর নিজের মার্জিন সেট করা। জুয়েলারি, ঘড়ি, স্মার্ট ওয়াচ বা কিচেন টুলস দিয়ে শুরু করতে পারেন। প্রতিদিন সাত আটটি অর্ডার ধরলে দিনে সাতশো থেকে আটশো টাকা, মাসে বিশ হাজার প্লাস। সহজ না? হ্যাঁ, সাহস লাগে আরও বেশি, কিন্তু যারা করে তারাই ফল পায়। দ্বিতীয় idea, WhatsApp digital service hub. আপনি কি ক্যানভা দিয়ে পোস্ট বানাতে পারেন, পিডিএফ বানাতে পারেন, কারো বায়োডাটা তৈরিতে সাহায্য করেছেন? তাহলে এটাকে ব্যবসায় পরিণত করুন। সার্ভিস লিস্ট করে WhatsApp স্ট্যাটাসে দিন। Poster design, menu card, resume, invitation card, P D F editing লিখে দিন। ছোট ব্যবসার মালিকদের জন্য এগুলো খুব দরকারি। বন্ধুরা যখন বলে একটা ডিজাইন বানিয়ে দে, এবার বলবেন হবে, রেট ইনবক্স করুন। স্কিল আছে? তাহলে আর সময় নষ্ট না করে শুরু করুন। তৃতীয় আইডিয়া, লোকাল গ্রোসারি বা ডেইলি এসেনশিয়ালস ডেলিভারি। এটা ক্লাসিক, কিন্তু কখনো পুরনো হয় না। আপনার এলাকাতে দুধ, ডিম, সবজি, পাউরুটি, চা পাতা, এই জিনিসগুলো WhatsApp এ অর্ডার নিয়ে ঘরে পৌঁছে দিন। মানুষ এখন সময় বাঁচাতে চায়। আপনি যদি সকাল সকাল ডেলিভারি করেন, বিশ্বাস করুন, দ্রুত গ্রাহক তৈরি হবে। আর একটা গোপন কথা, যারা সকালে কাজে নামে ওদের লাইফে কখনো থামানো যায় না। চতুর্থ আইডিয়া, WhatsApp Learning Group. আপনার যদি শেখানোর ক্ষমতা থাকে, আপনি সামনে বড় কিছু করতে পারেন। স্পোকেন ইংলিশ, স্কিল টিউটোরিয়াল, স্কুলের পড়া, গ্রাফিক্স, ভিডিও এডিটিং, যা পারেন সেটাই শেখান। পেইড WhatsApp ক্লাস নিন। প্রথম ব্যাচ ছোট রাখুন, ফি কম রাখুন। আত্মবিশ্বাস বাড়লে স্কেল করুন। আর মনে রাখবেন, নিখুঁত হওয়া লাগবে না। যার কাছে শেখাবেন সে আপনার কালকের জায়গায় দাঁড়িয়ে আছে। আপনি শুধু এক ধাপ এগিয়ে থাকুই, সে শিখবে। পঞ্চম idea, WhatsApp affiliate and review channel. এটা স্মার্ট ইনকাম। আপনি গ্যাজেট, বই, স্কিন কেয়ার বা ফিটনেস প্রোডাক্ট ব্যবহার করেন, রিভিউ করুন। দেখা দেখি মানুষ লিঙ্ক চাইবে, তারপর মিশো, অ্যামাজন বা ফ্লিপকার্ট অ্যাফিলিয়েট লিঙ্ক দেন। বিক্রি হলেই কমিশন। সহজ, ক্লিন, লো রিস্ক। আর মাঝে মাঝে স্ট্যাটাসে নিজের লাইফস্টাইল শেয়ার করুন। মানুষ যাকে বিশ্বাস করে তার কাছ থেকে কিনে। এখন একটা কথা খেয়াল করুন, অনেকে শুরু করে কিন্তু দুদিন পরে হাল ছেড়ে দেয়, কারণ অর্ডার আসছে না। যদি আপনি এখানেই থেমে যান, আজীবন আফসোস করবেন। প্রথম ইনকাম পাওয়ার অনুভূতি আলাদা। একবার অনুভব করলে আপনি নিজেকে আর থামাতে পারবেন না। আপনি জন্মগত বিশেষ নন, কিন্তু আপনি ধারাবাহিক হলে একদিন বিশেষ হয়ে যাবেন। আজই ছোট কিছু ধাপ নিন। WhatsApp business ইনস্টল করুন, ক্যাটালগ বানান, দুই তিনটা প্রোডাক্ট বা সার্ভিস ঠিক করুন, স্ট্যাটাস দিন, ভয় সরিয়ে ফেলুন। মনে রাখবেন, বড় দোকানও প্রথম দিনে খালি ছিল, তারা চালিয়ে গেছে, আমরাও পারব। এখন আপনার হাতে WhatsApp দিয়ে শুরু করার প্ল্যান আছে? পরের ধাপ জানতে চান? খুব কম টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চান? তাহলে স্ক্রিনে দেখানো ভিডিওটা দেখুন। বিষয়, দশ হাজার টাকায় শুরু করা যায় এমন পাঁচটা ব্যবসা। ক্লিক করুন, দেখে আসুন আর আজই আপনার যাত্রা শুরু করুন। আপনি পারবেন, শুধু শুরুটা আপনার।